মানুষ মারা গিয়েছে দীর্ঘদিন কবরের ভেতরে, সেই কফিন থেকে তার কাফন বের করে আর আল্লাহু আকবার তৌহিদি জনতার স্লোগান দিয়ে মানুষকে দিন দুপুরে রাস্তার মধ্যে পেট্রোল ঢেলে মৃত মানুষকে জ্বালিয়ে দেওয়া, আজকের উরকিচরের বাবারা হাত তুলে বলেন, তারা কখনো মুসলমান হতে পারে? কখনো পশ্চিম কালো তারা ইমানদার হতে পারে? তারা মুসলমান হতে পারে? মনে রাখবেন, ইসলাম বলে একটা যদি বিষাক্ত প্রাণীও হয়, বিষাক্ত প্রাণীকে আপনি আগুনে ফেলে মারতে পারবেন? এটা ইসলাম সাপোর্ট করে না। আর আপনি জলে যেতে একটা মানুষ, সে কাফনটা ছিঁড়ে ছিঁড়ে আপনি বের করতেছেন, তাকে সেখানে আঘাত করতেছেন, এগুলো কেমন নরপশু হলে? অথচ নবীজি এসেছেন দুনিয়ার জমিন আজকের দিনে অন্যায়কে প্রশ্রয় না দেওয়ার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, ঠিক কিনা বলেন? নবীজি এসেছেন, জুলুম বিদায় নিয়েছেন। নবীজি এসেছেন, সাম্য হয়েছে। নবীজি এসেছেন, ন্যায় প্রতিষ্ঠা হয়েছে। আমার নবী এসেছেন, ইয়েতিমের হক প্রতিষ্ঠা হয়েছে। আমার নবী এসেছেন, সমাজ থেকে অনাচার ব্যভিচার, সমাজ থেকে পাপ অত্যাচার নিপীড়ন জুলুম বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আজ দুনিয়ার মানুষের কাছে বাংলাদেশের মুসলমানের মাথা নিচু করে দিয়েছে রাজবাড়ির তথাকথিত তৌহিদি জনতা নাম দিয়ে যারা মানুষের মাজার থেকে যার কফিন বের করে রাস্তার মধ্যে জ্বালিয়ে দেয়, বলেন আদৌ কি তারা মানুষ? তারা কখনো কি মানুষ হতে পারে? তারা মানুষ ন, জানোয়ার বললেও তো ভুল হবে, ঠিক কিনা বলেন? যেইভাবে মক্কার জমিনে শত মানুষ ছিল, সবার চোখে সিদ্দিক আকবরের চশমা ছিল, কিন্তু আবু লাহাবের কাছে ছিল নবী আমার মতো চশমা। মক্কার মধ্যে সবার সিদ্দিক আকবর বলে যে আমার নবীর মতো কেউ হতে পারে না, আর আবু লাহাব বলে যে মোহাম্মদ কেমনে এরকম হবে, আরে মোহাম্মদ তো আমার ভাতিজা। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। আজকেও সেই আবু লাহাবের দোসররা আছে না নাই? শুধু তাই নয়, আমি আপনাদেরকে এটা আগাম বলে দিয়ে যাচ্ছি, মনে রাখবেন, আগামীর বাংলাদেশ হবে সুন্নিয়তের বাংলাদেশ। মনে রাখবেন, মানুষ যখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, মানুষ যখন বিবেকের কন্ট্রোল তার ভেতরে থাকে না, মনে রাখবেন সেই জাতি, সেই সংস্কার, সে ব্যক্তি অতি শীঘ্রই সেই লানতের বুরকা তার উপর পরিহিত হবে। কথা বলেন ঠিক কিনা?